হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের কাছে নতুন একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইমিগ্রেশনের তথ্য, অথেন্টিক তথ্য আমরা কোথায় পাবো? অথেন্টিক পেজ বা অথেন্টিক ওয়েবসাইট বলেন, অথেন্টিক ব্লগ বলেন, এইগুলো হচ্ছে আসলে প্রত্যেকটা দেশের নিজস্ব নিজস্ব ওয়েবসাইট থাকে, ব্লগ থাকে, পেজ থাকে। আমরা ওই সব জায়গায় চেষ্টা করব তথ্য খোঁজার। আর সবথেকে বেশি চেষ্টা করবেন যে কখনো কেউ একজন ওই দেশের immigration সম্পর্কে তথ্য দিচ্ছে, সেখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট তথ্যটা নেবেন না। যে তথ্য দিচ্ছে that's fine, বা তথ্যটাকে আপনি অবশ্যই ভেরিফাই করবেন ওই দেশের ওয়েবসাইটের সাথে যে এর কোনো মিল আছে কিনা। বা ওই দেখা যায় যে যেমন আমরা চিন্তা করি আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডের ইমিগ্রেশনের জন্য ওদের সিটিজেন ইনফরমেশন ওয়েবসাইট আছে, সেখানে আপনি টোটাল তথ্য পাবেন এই দেশের immigration সম্পর্কে যত কিছু, ইভেন ড্রাইভিং লাইসেন্সের জন্য কী কী জিনিস দরকার হয় ওয়েবসাইটে দেওয়া আছে। সেম জিনিস আপনি জার্মানিতে পাবেন, সেম জিনিস বেলজিয়ামে পাবেন, সেম জিনিস সুইজারল্যান্ডে পাবেন, সুইডেনে পাবেন। প্রত্যেকটা দেশে এই ধরনের ওয়েবসাইটগুলো আছে যেগুলো হচ্ছে আপনার অথেন্টিক ওয়েবসাইট, যদি এগুলো ইংলিশে, কিন্তু আপনাকে হচ্ছে যে এভাবেই এই তথ্যটা কালেক্ট করতে হবে যদি আপনি সত্য তথ্য চান। সো অথেন্টিক immigration তথ্য আমি মনে করি একমাত্র যেই যেই দেশ আছে সেই দেশের অথেন্টিক পেজ বা অথেন্টিক ওয়েবসাইট বা সরকারি ওয়েবসাইটগুলো থেকে আপনি একমাত্র পেতে পারেন। তাছাড়া অথেন্টিক ইনফরমেশন পাওয়ার মতো কোনো সহজ শর্টকাট ওয়ে নাই। এ সম্পর্কে যদি আপনার আরও তথ্য জানতে ইচ্ছা করে যে আমি এই তথ্যটা এখনও জানতেছি না বা এই তথ্য সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণে আমার কাছে তথ্য নাই, ডেফিনেটলি আপনি আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা চেষ্টা করব। আমরা ফ্যাক্ট ফাইন্ডিং আসলে একটা অর্গানাইজেশন হিসেবে কাজ করতেছি। রিসেন্টলি আমরা এটা নিয়ে আরও ভালো আরও ভালোভাবে কীভাবে কাজ করা যায় সেদিকেও চিন্তাভাবনা করতেছি। সো যে কোনো ধরনের তথ্য আপনার যদি দরকার হয় ইউরোপিয়ান immigration সম্পর্কে, ইউরোপিয়ান ওয়েবসাইট সম্পর্কে, আমাদের কাছে জিজ্ঞেস করলে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। Thank you so much, thanks for everything.